আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে হচ্ছে যে আমার পুরো কলোনিটা পরিষ্কার করব। আর হচ্ছে যে আমার কলোনিটাতে ছোট একটা পুকুর আছে, আমি সেই পুকুরটাতে পানি দিয়ে দিব। আর এর পাশাপাশি হচ্ছে যে আমার বার্জিগারগুলো আগে দেখেছিলেন যে সুপারি গাছের গর্তের মধ্যে খুঁটির ভিতরে বাচ্চা দিয়েছিল। <clears throat> সেই বাচ্চাগুলো আমরা কত কষ্ট করে বের করছি। বাট তারপর আমরা ওটা হচ্ছে যে একটা কাগজ দিয়ে সব সম্পূর্ণ সুপারি গাছটা যাতে ওরা বাচ্চা ওইখানে না দিতে পারে সেই জন্য আমরা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আমি বেশ অনেকদিন না থাকার কারণে আর ওটা হচ্ছে যে বন্ধ অবস্থাতেই ছিল, কিন্তু সেটা কখন যে ওটা ওরা সরায় ফেলছে, সরায় যে আবার বাচ্চা দেওয়ার জন্য ডিম দিয়ে ফেলছে 10টা, সেটা কেউ খেয়াল করতে পারে নাই। তো আমার যে ছেলেটা থাকে আমার সাথে, ও হচ্ছে যে এটা বুঝতে পারে নাই। তো যাই হোক, আমি আজকে পরিষ্কার করতে গিয়ে পরে বুঝতে পারলাম যে ওরা ডিম দিয়ে দিছে ওইখানেই। তো আমি যখন হচ্ছে এগুলো পরিষ্কার করতেছিলাম তখন আমার সব পাখিগুলো সুন্দর করে উপরে যেহেতু থাকে, ওড়াউড়ি করে, ওরা অনেক কিচিরমিচির করে, যে যেটা অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে যে বেশিরভাগ কিছু আমি একদম ফ্লোর করি নাই, পাকা না করার কারণে হচ্ছে যে আমি এই পুরাটা মাটির মধ্যে থাকে। তো এখানে ইঁদুরের বাসা করে ফেলছে, অনেক খাবার থাকে যেহেতু ইঁদুর এসে ওরা বাসা করে ওরা নিজেরা খাবার খেয়ে নেয়। তো আমার গিনিপিগগুলো হচ্ছে যে ওই যে অবশিষ্ট খাবারগুলো থাকে, খোসাগুলো, যেমন সূর্যমুখী বীজের যে খোসাগুলো, ওরা সেটা খায়, সাথে চিনার যে খোসাগুলো সেটা ওরা খায়। তো আমি সেজন্য এখানে একটা মানে বাটির উপরে রেখে দেই, সেইখান থেকে ওরা নিয়ে নিয়ে খায়। কিন্তু হচ্ছে যে ইদানিং ইঁদুরের জন্য হচ্ছে যে এগুলো কিছুই করা যাচ্ছে না। তো আমার এখানে পুকুরটাতে যে আমি পানি দিয়ে রাখছিলাম এর আগে, এটা বেশ অনেকদিন থাকলে পানিটা নোংরা হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, যেহেতু হচ্ছে যে পানিটা বদ্ধ অবস্থায় থাকে। তো সেহেতু হচ্ছে যে আমি এবার অনেক দিন যাবত পানি দিচ্ছিলাম না। আর আমার যে হচ্ছে যে অস্ট্রেলিয়ান ঘুঘু দুইটা আছে, এই দুইটাকে আমি হচ্ছে যে ওইখানে পানি দেওয়ার পরে দেখি সাথে সাথে খাচ্ছিল খুবই সুন্দরভাবে। তো পরবর্তীতে আমি এখানে বালতি দিয়ে পানি দিতে হয়, যেহেতু আমার দূরে থেকে পানি নিয়ে আসতে হয়। আমি এভাবে কষ্ট করে বারবার পানি দিই, আর পানিগুলো একটু অল্প 10 দিন 12 দিন থাকতে না থাকতে নষ্ট হয়ে যায়। আর পাখি এখানে সুন্দর করে হচ্ছে যে গোসল করে, সেটা দেখতে অনেক ভালো লাগে। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, সেহেতু পাখিগুলোকে হচ্ছে যে গোসল করার জন্য একটা জায়গা করে দেওয়া উচিত। আর যেহেতু আমি হচ্ছে যে সবসময় সময় দিতে পারি না সেভাবে অনেক পশু পাখির জন্য। তো যাই হোক, এই হচ্ছে যে আমাদের বার্জিগারে আবারও সেই খুঁটির ভিতরে ডিম দিয়ে দিছে 10 পিস। তো আমি হচ্ছে যে আমার বার্জিগারগুলোকে যখনই আমি হচ্ছে যে ডিম দেয় তখনই হচ্ছে যে আমি বুঝতে পারলে আমি ওদেরকে আগে থেকেই মানে খুঁটিতে যাওয়ার জন্য আহ্বান করি, কিন্তু ওরা কখনোই সেই খুঁটিতে দিবে না। অনেক খুঁটি থাকা সত্ত্বেও ওরা দিবে না। তো যাই হোক, ওই খুঁটিতে একটা হচ্ছে যে বার্জিগারের ডিম দিয়েছে। আর হচ্ছে ককাটেল আমার হচ্ছে এটা একটা সিঙ্গেল পেয়ার, সরি এটা সিঙ্গেল পিস। আমি হচ্ছে একটা পেয়ার ওর জন্য একটা পেয়ার খুঁজতেছি বাট পাচ্ছি না। আর আমার বার্জিগারগুলো এই প্রত্যেকটা খুঁটির কাছেই কিন্তু আমার খুঁটি দেওয়া আছে, মানে তারপরে ওরা খুঁটিতে বাচ্চা দিবে না, ডিম দিবে না, দিবে হচ্ছে যে সুপারি গাছের খুঁটির ভিতরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার হচ্ছে যে যেহেতু দেয় তা বাচ্চাগুলো বেঁচে থাকে, এটাই দোয়া করবেন সবাই। আর আলহামদুলিল্লাহ আমার এর আগের বাচ্চাগুলো খুবই হেলদি হয়েছিল। আর এই হচ্ছে যে আমার কিং কোয়েলের সেট আপটা, মানে একদমই লোকাল একটা সেট আপ। তো যাই হোক।